Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এআই সাহেব রয়েছি আপনাদের সাথে। দক্ষিণ 24 পরগনার ক্যানিং পশ্চিম বিধানসভা কেন্দ্রের এসডিও রোডের সংলগ্ন এলাকায় বিজেপির নেতৃত্বের উপর আক্রমণের প্রতিবাদে এবং ক্যানিং সহ জয়নগর লোকসভায় গণতন্ত্র প্রতিষ্ঠার দাবিতে প্রতিবাদ সভার আয়োজন হয়। এদিনের প্রতিবাদের সভায় রাজ্যের বিরোধী দলনেতা suvenduadhikari বলেন, ক্যানিং পূর্বে যেভাবে তৃণমূলের আশ্রিত দুষ্কৃতীরা বিজেপির নেতা কর্মীদের মারধর করেছে তারই প্রতিবাদে এই সভা। এই সব অঞ্চলের 2018 সালে যেভাবে সন্ত্রাস হয়েছে তা আপনারা দেখেছেন। 2021 সালে নির্বাচনের পরে যে অত্যাচার হয়েছে, স্বাধীনতার আগে ব্রিটিশরা এমন অত্যাচার করেনি। পঞ্চায়েত ভোটে 820 কোম্পানি দিয়েছিল কোর্ট, অথচ একটা ফোর্স ছিল না। ক্যানিং পশ্চিম কেন্দ্রের বিধায়ক পরেশরাম দাস বড় বড় কথা বলেছিল suvenduadhikari কে দড়ি দিয়ে বাঁধবে। আমি এখানে এসেছি আর যাওয়ার সময় ওর ওখানে চায়ের দোকানে গিয়ে চা খেয়ে যাব, ক্ষমতা থাকলে দড়ি বেঁধে যেন দেখায়। সপ্তম দফায় দেশের সব বিজেপির নেতা প্রচারে নেমে পড়বে দক্ষিণ 24 পরগনা জুড়ে, এমনি বলেন বিরোধী দলনেতা suvenduadhikari. এই সরকারটা বেশি দিন থাকবে না, আপনারা লোকসভায় বিজেপিকে আনুন। বিজেপি সরকারে এলে অন্নপূর্ণা ভাণ্ডারে 3000 টাকা করে দেওয়া হবে, রান্নার গ্যাস 450 টাকা করা হবে। জয়নগর লোকসভা কেন্দ্রে উন্নয়নের স্বার্থে বিজেপির প্রার্থী ডা অশোক কান্ডারিকে জয়ী করুন। বাসন্তীতে রাম নবমী মিছিলে আমি আসতে পারি।
দিতে পারেননি। বদলা হবে এবারে, বদলা হবে তো, বদলা হবে। ভোট দিতে দেয়নি মমতা, বদলা হবে, বদলা হবে। এবারেও আমরা প্রস্তুতি নিচ্ছি, প্রয়োজন হলে আইনের আদালতেও যাব। ভোটের পরে 3 মাস কেন্দ্রীয় বাহিনীকে পশ্চিমবঙ্গে রাখতে হবে, 3 মাস রাখতে হবে। আর আমি আপনাদের কথা দিচ্ছি, এই সরকারটা বেশি দিন থাকবে না, এই সরকারটা বেশি দিন থাকবে না। আপনারা শুধু লোকসভা ভোটটা সুন্দর করে সংগঠিত ভাবে করুন। ভোটের পরিবেশ, বুথ রক্ষা করার দায়িত্ব নির্বাচন কমিশন যাতে করে, সেজন্য ভারতীয় জনতা পার্টি সদা জাগ্রত থাকবে। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে, ওপারে সন্দেশখালিতে মাঝরাতে পিঠা খাওয়া সবাই জেনে গেছেন তো, মায়েদের বলে দেওয়া হয়েছে তো, ওসব লক্ষ্মী ভান্ডার টান্ডার ছেড়ে দেন, বিজেপি এলে 3000 টাকা দিব, সবাই বলবেন। অন্নপূর্ণা ভান্ডার হবে, 3000 টাকা দিব, আর যত পরিযায়ী শ্রমিক বাইরের রাজ্যে আছে ফিরিয়ে এনে হাতে কাজ দেব। আমার জয় শ্রীরাম আর আপনার রাম রাজ্য, হাতে কাজ, পেটে ভাত, মাথায় ছাদ। সন্দেশখালির বদলা হবে তো, বদলা হবে তো। একটা পৌন্ড্র ক্ষত্রিয় দলিত পরিবার রেখা পাত্র, তাকে প্রধানমন্ত্রী প্রার্থী করেছেন বসিরহাটে। তো বিজেপিতেই সম্ভব, অন্য কোনো পার্টি পারে?
রেখার জন্য বলবেন তো আত্মীয় স্বজনদের, বলবেন তো? ওপারে রেখাকে জেতাবেন তো? এবারে ডাক্তার কান্ডারিকে পাঠাবেন তো? শুধু এদের ভোট নয়, নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী করার ভোট। এইবার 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 ফির একবার, ফির একবার, এইবার ভোটটা দিতে হবে। আর সন্দেশখালীর বদলা হবে তো? বদলা হবে, ইভিএম এ হবে। আমি কথা দিয়ে যাচ্ছি, আমি 4টে সভা রোড শো এই লোকসভা কেন্দ্রে করব। আর সব বুথ সভাপতিকে আমি ভোটের 3 দিন আগে আমার মোবাইল নাম্বার দেব। পোলিং এজেন্টদের কাছে আমার মোবাইল নাম্বার থাকবে। আপনাদের চৌকিদারের মতো পাহারা দেওয়ার কাজ আমার শুভেন্দু অধিকারীর, বিরোধী দলের নেতা। এবং ভোটের পরে একজনের যদি কালিতে টিনে হাত তো দূরের কথা, যদি কেশাগ্র স্পর্শ করে, উপরে যেমন মোদি গ্যারেন্টি, নিচে শুভেন্দুর গ্যারেন্টি থাকলো। আমি নন্দীগ্রামের সব গুন্ডাগুলোকে ঘরে ঢুকিয়ে দিয়েছি, কেউ নাই, ওদের বাতি দেওয়ার লোক নাই, সাইনবোর্ড ধরার লোক নাই। দেবব্রত মাইতিকে খুন করেছিল চিল্ল গ্রামে, যা করে দিয়েছি সব ঘর ছাড়া হয়ে পালিয়ে গেছে। মানে আমার জন্য নয়, কোর্ট পাঠিয়ে দিয়েছে। কোর্ট বলেছে ওই জেলায় ঢুকতে পারবে না, ভাগো। এদের নাই, নাই, শেখ সাউদ্দিন নাই, আবু তাহের নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। এদের পরিষ্কার করব।
এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.